হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে আটটা ছাপ্পান্ন। আটটা ছাপ্পান্ন থেকে ব্লগ শুরু করছি। সকালবেলা অনেকক্ষণে ঘুম থেকে উঠেছি, তো ওইদিকে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, ছেলেকে খাওয়ানো হচ্ছে, মা খাওয়াচ্ছে। তো আমার বাড়িতে মাই বেশিরভাগ বাবুকে খাওয়ায়, কারণ আমি একদমই ওকে খাওয়াতে পারি না। ও খাওয়া নিয়ে এত ডিস্টার্ব করে বলে তোমাদের বোঝাতে পারবো না। ও কিচ্ছু খেতে চায় না, একদম জোর করে মানে ওকে কান্না করিয়ে করিয়ে খাওয়ানো হয়। যত বেশি কান্না করে আস্তে আস্তে না ও মানে কাশতে থাকে, কাশতে কাশতে মাঝে মাঝে বমি করে দেয়। এরকমভাবে ওকে খাওয়ানো। ও খাওয়া নিয়ে এত পরিমাণ জ্বালায় বলে তোমাদের বোঝানো যাবে না। আমি দেখেছি আমাদের আশেপাশে আরও বাচ্চা আছে, মানে ওদের যতটুকু পেটে প্রয়োজন ততটুকু ওরা খেয়ে নেয়, কিন্তু আমার ছেলে এক চামচও মুখে নেবে না, এতটাও আমার খাওয়া নিয়ে অসুবিধা করে। ওর জন্য আমি অনেক ফল আনি, আপেল, তারপরে বেদানা এসব আনি, কিন্তু ওকে আমি খাওয়াতে পারি না। মাঝে মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে ওর একটা গাড়ি আছে, ওয়ার্কিংয়ের গাড়িটা আছে তোমরা জানো, তো ওইটার মধ্যেও ও যখন হাঁটতে থাকে তো সেই সময় ওকে একটু করে খাওয়াতে পারি, মানে অল্প অল্প মুখে দিলে এক চামচ দু চামচ খেয়ে নেবে, পরেরটা আর খাবে না। ওর মতো বাচ্চা, ন মাসের বাচ্চা আস্ত আপেল তো খাবে না, হাফটা খেয়ে নিতে পারবে, কিন্তু ও ওটা খাবে না। ওর মন চাইলে দু চামচ মুখে নেবে আপেল সেদ্ধ করার পর, না হলেও খাবে না, এরকমই করে। তো চলো কি করা যাবে, এরকমভাবেই দিনগুলো চলবে। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, মা এত চিৎকার করে ওর সাথে, মানে আমি পারি না। আমি দুপুরবেলা করে মাঝে মধ্যে খাওয়াই, না হলে মাকে বলি, মা আমি তোমার কাজগুলো করে দিচ্ছি, তুমি খাওয়াও, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো বাবা বাজারে গেছিলো, বাবা বাজার থেকেও চলে এসেছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো মায়ের কাজ আমি করছি, ভাত বসিয়ে দিয়েছি। আর ওইদিকে বিছানাপত্র গোছানো শেষ, ঘর দুয়ার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো। আজকে শুধু হাঁড়ির যে মানে ভেতরটা আছে ওটাই ধুয়ে নিয়ে এসেছি, বাইরের দিকটা আর ধুইনি, কারণ বাইরের দিকটাতে কিন্তু এরকমভাবে আমরা প্লাস্টিক দিয়ে রেখেছি। কাল প্লাস্টিকটা দেওয়া হয়েছে আর আজ রান্না হচ্ছে, কাল আর আজ দুদিন রান্না হচ্ছে, তারপর প্লাস্টিকটা ফেলে দেওয়া হবে। ফেলে দিয়ে তারপর কিন্তু মানে হাঁড়িটা মাজা হবে, পেছনটা মাজা হবে, তারপরে আবার একদিন করে প্লাস্টিক দেবে। প্লাস্টিক বেশি একটা দেওয়া হয় না আমাদের, এরা দিয়েছে কারণ সেদিন তোমরা জানো মাঝামাঝি হয়েছে সব কিছু। তো তারপর কিন্তু গ্যাসে রান্না হয়েছিল, গ্রহণ গেছিলো সেদিন, কী বার ছিল ভুলে গেছি, তো সেদিন গ্রহণ গেছিলো, তো তারপর কিন্তু গ্যাসেই রান্না হয়েছিল। তো মা বলছে আর হাঁড়িটা মাজবো না, মানে পেছনটা না অতিরিক্ত কালো হয়ে যায় উনুনে রান্না করলে, তো বলছে মাজবো না, একটু প্লাস্টিক দিয়ে দেখি। এরকমভাবে আমাদের বাড়ির পাশাপাশি অনেকেই দেখি এরকমভাবে রান্না করে, পেছনে এরকমভাবে প্লাস্টিক দিয়ে তারপর কিন্তু রান্না করে। তো যে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো, আমাদের উনানটা এক কথায় জ্বলতে চায় না, যখন আবার জ্বলে যাবে তখন আবার ভীষণ সুন্দরভাবে জ্বলে যাবে। তো চলো আগে উনানটাকে জ্বালিয়ে দিই।
এক কথায় জ্বলবে না, যখন জ্বলবে তখন ভীষণ ভালো। তোমরা হয়তো ওইদিকের আওয়াজ শুনতেই পাচ্ছ, মানে অতটা পরিশ্রম করে ওকে খাওয়ানো হয়। ওকে খাওয়ানো মানে সত্যি একটা যুদ্ধ, যেটা এখন আমার একদমই ইচ্ছে করে না। মাঝে মধ্যে মনে হয় ধর না খাক তো নাই, এভাবে রেখে দিই, কিন্তু কষ্ট লাগে, নিজে খাবো বাচ্চাটাকে খাওয়াবো না, খারাপ লাগে। ওই যে এভাবে যুদ্ধ করে তার সাথে খাওয়ানো, এটাই হচ্ছে আমার মায়ের কাজ এখন। তো চলো এদিকে কিন্তু আমি উনানটাকে জ্বালিয়ে নিয়েছি। তো চলো দেখি বাবা কোনো সবজি এনেছে কি না। ঘরে সেরকম সবজি নেই, শুধু বেগুন, বেগুন নেই, শুধু আছে আলু। আর এদিকে কালকে রাত্রেবেলায় বাবা মাছ এনেছিল, রাত্রেবেলায় মাছের ঝোল করেছিলাম অল্প কয়েকটা মাছ দিয়ে, আর কিছু পরিমাণ মাছ রয়ে গেছে, ওগুলো আজকে রান্না হবে। বেশি করে মাছ নিয়ে আসতে বলছিলাম, তো সেটাই নিয়ে এসেছিল। কিছুই আনেনি বাজার থেকে, খালি ব্যাগ নিয়ে এসেছে। এখন টাকা পয়সা নেই, সবজিও আনেনি। তো আমাদের বাড়িতে কিন্তু একটা ঝিঙে গাছ আছে, যাবো ওখানে গিয়ে দেখবো যে ঝিঙে আছে কি না। আর তার সাথে সাথে এই যে এখানে কিন্তু আছে আলু। কালকে বড় বাজারের থেকে বাবাই যে পুরো পাঁচ কেজি আলু নিয়ে এসেছে। এই সাইজের আলুগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর তোমরা দেখো কোনো সবজি নেই, থাকার মধ্যে যে কয়েকটা মূলো আছে, আর কিচ্ছু নেই ঘরের মধ্যে, রান্না করবো যে কিচ্ছু করার নেই। কোনো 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 কিছু কোনো কিছু রেডি করতেই হবে। আর আমরা এই জিনিসগুলো খুব ভালো পারি, গ্রামে থাকি তো, কোনো কিছু রেডি করতে ভালো পারি। তো চলো দেখি কি রেডি হয় আজকে। আমাদের বাড়ির পেছন দিকটাতে আছে ঝিঙে গাছ, তো চলো গিয়ে দেখি ঝিঙে আছে কি না। রাস্তার সামনে কোনো রকম কোনো যদি সবজির গাছ থাকে সেটা কিন্তু পাওয়াই যায় না, কারণ আমাদের বাড়ির সামনে ঝিঙে গাছটা না, আমাদের এদিকে যদি কেউ যায়, মানে আমাদের বাড়ির পাশাপাশি যে লোকগুলো আছে, একটা পিসি আছে জানো, আমাদের বাড়ির পাশেই বাড়ি, তো পিসিটা যখন এদিকে গরু দিতে যায় তখনই এসে ঝিঙে নিয়ে চলে যায়। এই দেখো ছোট্ট ছোট্ট ঝিঙে। তো সেই কারণে আমরা ঝিঙেগুলো একটু বড় হতেই রান্না করে ফেলি, নিয়ে রান্না করে ফেলি, নাহলে পিসিকে না করলেও পিসি শোনে না, আর নিয়েই যায়। নিজেরা লাগিয়ে নিজেরাই খেতে পারি না নিজেদের গাছের জিনিস। দেখো আস্তে আস্তে পেয়ে গেলাম দুটো, একটা একটু ছোট একটা একটু বড়। খুঁজলে অনেক অনেক পাওয়া যাবে। গাছটা একদমই ছোট, কিন্তু গাছটাতে ফলন প্রচুর পরিমাণ। আমাদের এখানে একবার একটা লাউ গাছ লাগানো হয়েছিল, এত পরিমাণ ফলন দিয়েছে আমাদের বাড়িটাতেই, মানে আমাদের বাড়িটা যে আছে ওই বাড়িটার নামেই হয়ে গেছিলো লাউ বাড়ি, মানে এত পরিমাণ ফলন দিয়েছিল। রাস্তা দিয়ে যেই যায় সেই বলে লাউ বাড়ি। এটা পুরো একদম বড় হয়ে গেছে।
নিজেদের গাছে এরকম টাটকা টাটকা সার ছাড়া সবজি, মানে এর কিন্তু মজাই আলাদা, খাওয়াও মজা আলাদা, তোলারও মজা একটা আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে এগুলো এসে তুলতে। এদিকে নেই আর, যে এটা পুরো বড় হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না, ভেতরে আঁশ আঁশ হয়ে যায়, খাওয়া যায় না, পরে ভালো লাগে না। এই দেখো কতগুলো পেয়ে গেছি, একবারের সবজি কিন্তু পুরোপুরি হয়ে যাবে। যতটুকু পেয়েছি একবারের সবজি আমার পুরোপুরি হয়ে যাবে। চলো এখানে আর কয়েকটা দেখি, মনে হচ্ছে নেই আর, যতটুকু পেয়েছি আমার অতটুকু ফাটাফাটি। কি ভালো লাগে তাই না এরকমভাবে সবজি তুলতে, নিজেদের গাছের, তাও একদম সার ছাড়া। আমার তো দারুণ লাগে। আর সেরকম বড় দেখছি না, আছে এই যে ছোট ছোট এখানে আছে, ছোটগুলো তুলবো না, এগুলো কাল বা পরশু দিন বড় হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছি কচুর লতি, এটাও দেখো একদম আমাদের রাস্তার সামনে গাছ, গাছগুলো কয়েকটা গাছ প্রচুর লতি হয়েছে। চিন্তা করছি তুলবো কি তুলবো না, তুললে একবারে খাওয়া হয়ে যাবে আমাদের। কিছু নেই মানে গ্রামে কিন্তু অনেক কিছু রেডি করা যায়। তো চলো কয়েকটা কচুর লতিও তুলে নিই। প্রথমে একটা কচুর পাতা তুলি, তুলে এই ঝিঙেগুলো কচুর পাতাতে রাখি, তারপরে যেখান থেকে লতি তুলি। দেখো লতি থেকে আবার কচু গাছও হয়ে গেছে। এরকমভাবে সবজি আমি প্রায় প্রায় এসেই তুলি, তুলে তুলে নিয়ে যাই, তারপর রান্না হয়, আর সেটা খেতে ওয়াও দারুণ লাগে। কতগুলো দেখছি বড় হয়ে গেছে, কতগুলো দেখছি আগাই নেই। একটা পেয়েছি, এই যে, এই দেখো, এই যে একটা পেয়েছি। কচুলতো কিন্তু কালোটাও খাওয়া যায়, আবার আরেকটা যা আছে সবুজ, ওটাও খাওয়া যায়, দুটোই খাওয়া যায়। এই দেখো দুটো পেয়ে গেছি, তো বেশি না, এতটুকু পরিমাণ যদি আমার কচুরলতি হয়ে যায় আমাদের খাওয়াটা একবারেরটা হয়ে যাবে। দেখো বিশাল বড় একটা পেয়েছি, বিশাল বড়।
এরকমভাবে সবজি তুলে খেতে ওয়াও দারুণ লাগে আমার কাছে সত্যি। টাটকা টাটকা সবজি পাওয়া যায়, তাও নিজেদের লাগানোও না, সার ছাড়া একদম। আমরা নিজেরাও লাগাইনি, এমনি এমনি হয়ে আছে। আমাদের বাড়িতে কিন্তু সবজি করলে করা যেতে পারে, কিন্তু করা সেরকম হয় না। এই যে একটা ঝিঙে গাছ, তার নিচেই হচ্ছে কচু গাছ। ভীষণ ভীষণ পাওয়া যায় আমাদের এখানে সবজি, মানে করলে ভীষণ পাওয়া যায়। তো চলো, এই যে হয়ে গেছে এতটুক। আর দেখি সাইডগুলোতে আছে নাকি, সাইডগুলোতে থাকলে কয়েকটা নিয়ে যাব, নিয়ে ঝটপট করে ঘরে গিয়ে রান্নার ওখানে চলে যাব। তোমরা এখানে ভাত বসিয়ে চলে গেছি সবজির জোগাড় করতে। কিছু সবজিও নিয়ে চলে এসেছি, তার সাথে কয়েকটা কচুর লতি, এই হচ্ছে কয়েকটা ঝিঙে, এখানে হচ্ছে ভাত। আর দেখো আরও গিয়ে কিছু কচুর লতি নিয়ে আসবো, একবারে খাওয়াটা আমাদের হয়ে যাবে।
আরে বাবা, যে জানলা দিয়ে দাদাকে ডাকো, দাদা দাদা। এখানে বাবা কিন্তু খড় কাটছিল, ওই যে ওখানে বসে বসে খড় কাটছিল, আর ও এখান থেকে বসে বসে বাবাকে ডাকছে, মানে বসে না দাঁড়িয়ে। ও অলরেডি কিন্তু ওই যে ধরে দাঁড়াতে পারে, এই দেখো ধরে সুন্দর দাঁড়িয়ে আছে। আর এই দিকে বাবাকে ও ডাকছিল, দাদা দাদা বলে ডাকছে, ডাকো দাদা। সব বোঝে, সব বোঝে না বাবা, বলো তো। ঝগড়া করতে পারে খুব ভালো, বলে কিছু বললেই বলবে ও। সব থেকে বেশি ও ওটা বলে ওর মাসির সঙ্গে, মানে আমার বাড়িতে যে আমার বড় বুনু আছে ওই বুনুর সঙ্গে কিছু বুনু বললেই বলবে ও। আর ঘর থেকে কে কি নিয়ে যাচ্ছে সব ওর খেয়ালে আছে, ও সব কিছু তাকিয়ে তাকিয়ে দেখবে, কে ঘরে আসছে কে চলে যাচ্ছে সব। কই দাদা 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 উঠি হুইয়ে বাবি মাছি যায়, মাছি মাছি স্কুল যায়, মাসি স্কুল যায়, টাটা দিয়ে দাও, মাসি স্কুল যায়, টাটা দাও।
এদিকে ভাই এসেছিল আমাকে নিতে, এটা হচ্ছে আমার মামাতো ভাই, তো ভাই এসেছে নিতে, তো যাচ্ছে ওর সঙ্গে এখন বাইকে করে মামা বাড়িতে। আর এটা হচ্ছে আমার কোন মামার বাড়ি, এটা হচ্ছে আমার ডক্টর মামার বাড়ি। তো ওই মামার বাড়িতে যাচ্ছি, ওখানে আজকে আছে নেমন্তন্ন, সেটা হচ্ছে পান্তা ভাতের, ভাদ্র মাসের মামার বাড়ির পান্তা ভাতের নেমন্তন্ন। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। তো এখানে আমরা সবাই যাচ্ছি, আমাদের বাড়ির লোক, এমনকি আমার নিজের যে মামা আছে ওই বাড়ির লোক, সবাই মিলে যাচ্ছি। খুব আনন্দ হবে, মজা হবে। কিন্তু জানো আমি পুরোটা ভিডিও তোমাদের সামনে করেছি, সবাই খাচ্ছি, সবাই ভিডিওতে আনন্দ করছি, সব ভিডিও করেছি। কিন্তু হঠাৎ করে আমার ভিডিওর আমি দেখছি যে স্টোরেজের মধ্যে কিচ্ছু সেভ হয়নি,
মানে হঠাৎ করে ভিডিওটা আমার কেন জানি কি হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না। আমি নিজেও ডিলিট করিনি কিছু না, কিন্তু হঠাৎ করে দেখছি ভিডিওটা আমার কাছে নেই। আমি আমার মোবাইল দিয়ে টোটাল ভিডিও করেছি, টোটালি ভিডিও করেছিলাম ষোলো মিনিটের ভিডিও। আমি ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও অনেকটা আনন্দ পাবে, সবাই একসাথে অনেক দিন পর হয়েছি, তো সেটা আর আমার পক্ষে হলো না। তো এই যে প্রথম যে ওদের বাড়ি ঢুকছিলাম তখন এর ভিডিওটাই আমার কাছে রয়েছে। ওদের বাড়ি ঢুকে মামারা নতুন একটা ঘর বানিয়েছে, ওটা দেখলাম। অনেক দিন ধরে এখানে আসি না, এক বছর আগে, এক বছর না দু বছর আগে আমি এসেছিলাম, কারণ এর আগের বছরে আমি পান্তা ভাত খেতে আসতে পারিনি। এর আগের বছর আমার এরকম টাইমে স্বাদ ছিল, ভাদ্র মাসের দিকে আমার স্বাদ হয়েছিল সাত মাসে, তো সেই কারণে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। তো তার আগের ভাদ্র মাসে এসেছিলাম, তো তখন তো একাই ছিলাম, তো তখন এসেছিলাম। আর এই যে দু বছর পর, মামা বাড়িটা বেশি দূর নয়, কাছেই, কিন্তু আসা সেরকম আর হয় না। মা আসে মাঝে মধ্যে, মামাই ফোন করে নিয়ে আসে, তারপর বাড়ি থেকে সবজি দেয়, মামিদের পুকুর আছে মাছ দিয়ে দেয়, ওগুলোর জন্য মা আসে, মাকে ফোন করে আনা হয়। এমনকি আমাদের কোনো ওষুধপত্র দরকার পড়লে ভাই আসে, কিন্তু আমার না সেরকম আসাটা হয় না। তো যে ভাইয়ের সঙ্গে ঢুকছি ওই বাড়িতে, আর দেখো ভাইয়ের একটা নতুন ঘর হয়েছে, পুরো টাইলস টাইলস বসানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে পুরো ঘরটা না দারুণ সুন্দর হচ্ছে, বাইরের দিকের টাইলসটা দারুণ হয়েছে, ঘরের দিকের টাইলসটাও দারুণ হয়েছে। তো এদিকে দেখো একটা রুম রেখেছে, মানে রুম না ছোট একটা জায়গা রেখেছে। তো আমি এটাই ওকে বলছিলাম যে এই যে জায়গাটা কিসের জন্য রেখেছিস, তখন মামি আমাকে উত্তর দিল কি জানো, তোর ভাইকে বিয়ে করাবো, তোর ভাইয়ের শাশুড়ি মা এখানে এসে থাকবে। মানে এরকম করে অনেক হাসাহাসি মজা আনন্দ এসব হলো। তো এই যে ভিডিওগুলো আমি ভেবেছিলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে অনেকেই গেছিলো আমার মামা বাড়ি থেকে, মামি গেছিলো, বুনু গেছিলো, দিদি গেছিলো, সবাই মিলে আনন্দ করেছিলাম। কিন্তু সত্যি আমার খুব খারাপ লাগছে আজকে ভিডিওটা শেয়ার করতে পারলাম না।
সেদিন গিয়েছিলাম আমার মামার বাড়িতে আমরা পান্তা ভাত খেতে। আমার মামার বাড়ি বলতে তোমরা তো জানোই আমার মামার বাড়ি কোনটা। তাছাড়াও আমার মামা আছে দুটো, একটা হচ্ছে আমার ডক্টর মামা আর একটা হচ্ছে আমার মায়ের যে জলছিটা ভাই আছে ওই মামা। তো ওই দিন গেছিলাম আমরা জল ডক্টর মামার বাড়িতে পান্তা ভাত খেতে। ওখানে আমারও মামা আছে, ওরও মামা আছে, মানে ওখানে একটা ভাই আছে আমার। তো ওই বাড়িতেই পান্তা ভাত খেয়ে এসেছি। আজকে হচ্ছে এনার পান্তা ভাত খাওয়ার নিমন্ত্রণ আমার বড় জেঠির বাড়িতে। তো চলো নিয়ে নিয়েছি এই জিনিসগুলো। এখানে আছে বিস্কুট, দুটো কুরকুরি আর একটা নিমকির প্যাকেট। তো এগুলো নিয়ে যাই, গিয়ে পান্তা ভাতটা খেয়ে আসুক, তোমাদের সাথে শেয়ার করবো। ওই দিন পারিনি কিছু শেয়ার করতে, কারণ ওখানে প্রচুর বৃষ্টি পড়ছিল। আর ভিডিও আমি করেছিলাম কিন্তু ভিডিও আমি অন করিনি, এভাবে ভিডিও করে দিয়েছি। তো চলো,
বড় এনেক
আমি ভিডিওতে দেখাবো যে এইভাবে পান্তা ভাত খাওয়া হচ্ছে মামি। হ্যাঁ বলো মামি, এইভাবে খাওয়া হচ্ছে বাবা।
সেই খুশি হয়েছে।
হ্যাঁ, করলে আবার খাইব না নাকি?
এটা কি? এটা এটা আমার মা, এটা আমার মা, আর এটা আমার বাবা। হ্যাঁ, এই যে মাম, কার বকত তুই আমার ভাত খাওয়াস?
এমন করে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে খাওয়াইস, নাহলে সেরা ছোটোর থেকে পুষ্টির অভাব হইলে পরে বাচ্চা কাচ্চাই হয়ে যায়।
ওই যে পারবি না।
এই যে
সানের আগে যেটা খাওয়াই না, ওটা ঘুরে ঘুরে খাওয়াই
ওইটাই
সবসময়, ওই শুয়ে ওইটা তো খাওয়াতে ভালো।
ওই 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 ওদিকে যাই না রে, তোকে একদম মাংস
কি মাছ গো? প্রচুর কাটা।
এগুলো খাওয়ানি যাবে না, রিস্ক আছে, ভয় লাগে।
হুম, এই ছোট ছোট কাটা।
তাই না?
হ্যাঁ, পান্তা ভাত খা। এই তু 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 তু
ও তু
আয় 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 আয়। ওই যে মাম আসলো, শিয়াল আসলো, শিয়াল আসলো। মাম মাম মনে না।
বাঁশ বাগান দিয়ে শিয়াল আসবে, বাঁশ বাগান দিয়ে, বাঁশ বাগান দিয়ে শিয়াল আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যথেষ্ট। হ্যাঁ, এরকম ভাবে কেউ খায়?
বাঁশবান্দি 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 শিয়াল আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।